Calculate. এটাকে আমরা ক্যালকুলেট বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে ক্যালকুলেট।
শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
গণনা করা, হিসাব করা, অঙ্ক কষা, অঙ্ক করা, নির্ণয় করা, বিচার বিবেচনা করা, নিরূপণ করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
compute, count, estimate, ascertain, identify ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
My calculate was right.